ডিসপ্লে রিলেটেড যদি কোনো ইস্যু থাকে আপনাদের, যদি আপনাদের টেলিভিশন অথবা মনিটরের কোনো ডিসপ্লে রিলেটেড ইস্যু থেকে থাকে, আপনারা চলে আসতে পারেন বিডাব্লিউটিতে। আলান ভাই সবসময় আপনাদেরকে বেটার সার্ভিস এবং বেটার সলিউশনটা প্রোভাইড করে থাকে। আলান ভাই, আজকের ভিডিওতে আমরা একটু দর্শকদেরকে মনিটরের বিষয়গুলো দেখাবো। মোটামুটি টিভির তো অনেক ধরনের আমরা অ্যাডভার্টাইজ করেছি, যারা আসলে টিভি নিয়ে হেসালে আছে তারা আপনাদের কাছে আসলে সলিউশনটা পাবে। Monitor নিয়েও কিন্তু অনেকেই আসলে হেসালে থাকে।
আচ্ছা, মনিটরের আমাদের কাছে মনিটরের এই মুহূর্তে যাবতীয় পার্টস পাওয়া যায়।
গতকালকেই মনে হয় একটা ভালো স্টক ঢুকেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রায় তিনশোর মতো ডিসপ্লে আছে শুধু কালেকশনে।
আচ্ছা, তিনশোর মতো
হ্যাঁ, তিনশো পনেরোটা মনে হয়। আচ্ছা, এইটা একটা এইটা একটা স্যামসাংয়ের Monitor, এটা একটা টু কে Monitor স্যামসাংয়ের।
স্যামসাংয়ের Monitor না, টু কে,
হ্যাঁ, এই হলো মডেলটা। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে মডেল। হ্যাঁ, ওকে।
আচ্ছা, এটা খুলেই রাখছি। এটা এটা ডিসপ্লেটা নতুন লাগাবো, কারণ ডিসপ্লেটা নষ্ট, ভাঙা না, কিন্তু এখান
ডিসপ্লে রিপ্লেস করবেন নাকি এটাকে ঠিক করবেন?
এটা বাইরে কোথায় যেন এমনভাবে কাজ করানোর চেষ্টা করছে, একদম খুব বারোটা বাজায় দিছে।
হ্যাঁ,
আমরা বলছি যে এটা রিপেয়ার করা সম্ভব না, আমরা নতুন একটা লাগাই দিই।
আচ্ছা আচ্ছা, নতুন।
পরে বলছে ঠিক আছে দেন।
ওকে, তো কাস্টমার হচ্ছে এগ্রি হয়েছে নতুন লাগানোর ব্যাপারে।
হ্যাঁ, কাস্টমার বলছে যা ভালো হয় তাই করে দেন। আমাদের কাছে কাস্টমার আসলে আমরা যা বলি হয়তো সেইটা চেষ্টা করে।
মানে আপনাদের কাছে যে সলিউশনটা পাওয়া যায় সেটা হচ্ছে যেটা ভালো হবে সেটাই আপনারা কাস্টমারদেরকে বলেন।
হ্যাঁ হ্যাঁ, তখন বলে যে আপনারা যেটা ভালো হয় সেটা করেন।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে আসছি বিডাব্লিউটিতে। আপনাদের সবার আসলে কাঙ্ক্ষিত একটা প্রশ্ন থাকে যে ভাই টিভি নষ্ট হয়ে গেছে, টিভি কিন্তু বাচ্চারা ভেঙে ফেলছে, এখন কোম্পানি তো সার্ভিস দিচ্ছে না, এখন এই টিভিটাকে আমি ভালো জায়গায় সার্ভিস করাতে যাচ্ছি, যেখানে আসলে সার্ভিস করানোর পর আমার টিভিটা আরও ভালো একটা সময়, লং লাস্টিং সময় টেকসই হবে। এই সলিউশনটার জন্যই কিন্তু আপনাদেরকে আর আমরা নিয়ে আসছি বিডাব্লিউটিতে, যেখান থেকে আপনি টিভি রিলেটেড যত ধরনের কাজ আছে সব ধরনের কাজই মোটামুটি করাতে পারবেন। অধিকাংশ কাজগুলোই তো ভাইয়ারা করে থাকেন না, ডিসপ্লে রিলেটেড যত ইস্যু আছে সেটাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা সলভ করতে পারবেন।
হুম,
ডিসপ্লেটা খোলা হচ্ছে না ভাই,
হ্যাঁ,
ডিসপ্লে খোলার প্রক্রিয়াটা অনেক অনেকভাবে কিন্তু হয়, এক একটা জায়গায় আসলে এক এক রকম। আপনারা কিন্তু দেখবেন যে ভাইয়ারা কিন্তু খুব দক্ষতার সাথে করে, দেখবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই একদম ভালোভাবে একটা ডিসপ্লেকে আলাদা করা হয়। এটা একটা আসলে এই জিনিসটা তখনই কাজে লাগবে আপনাদের যখন আসলে একটা টিভিকে আপনি যখন রিপেয়ার করতে যাবেন, দেখবেন যে আপনার টিভির ডিসপ্লেতে প্রবলেম ছিল, পরবর্তী দেখবেন আপনার মাদারবোর্ডে প্রবলেম চলে আসছে। তো এটা আসলে হয় যখন আপনি দক্ষ কোনো টেকনিশিয়ান ছাড়া বা দক্ষ বিশ্বস্ত কোনো জায়গা ছাড়া যখন আপনি আসলে আপনার টিভিটাকে রিপেয়ার করতে দিবেন, তখনই দেখবেন যে আসলে এই প্রতারণাগুলো হয়। তো চেষ্টা করবেন একটু বিশ্বস্ত জায়গাতে আসতে। অ্যালান ভাই অনেক দিন যাবতে কিন্তু ভাই আপনার আসলে এই এই প্রফেশনটাতে কত বছর যাবত?
আচ্ছা, কাস্টমারকে আরেকটা কথা বলা জরুরি। অনেক সময় কাস্টমার কম টাকায় সার্ভিস চায়, কিন্তু কম টাকায় সবসময় ভালো সার্ভিস দেওয়া কিন্তু সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। হুম হুম
তবে আমরা কাস্টমারদের জন্য সর্বোচ্চ চেষ্টা করি। এটা কাস্টমারকে একটু বোঝা উচিত যে আমরা তাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করি যে তাদের
হুম হুম
প্রাইসটা কমানোর জন্য এবং বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য।
মানে বেটার প্রাইসে বেটার সার্ভিসটা দেওয়ার জন্য। ডিসপ্লে তো আলাদা হয়ে গেল না ভাইয়া?
ডিসপ্লে আলাদা হয়ে গেছে অলরেডি।
ওকে, সো নতুন আরও একটা ডিসপ্লে কিন্তু লাগানোর ব্যবস্থা ভাইয়া করে ফেলেছে অলরেডি, নতুন একটা ডিসপ্লে নিয়ে আসছে ভাইয়া।
এই যে মনিটরের Monitor, এটা কিন্তু স্যামসাংয়ের একটা দামি Monitor, স্মার্ট Monitor আর কি।
ভাইয়া
Monitor, হ্যাঁ, টু কে স্মার্ট Monitor স্যামসাংয়ের।
স্মার্ট, এটা টু কে Monitor বললেন না ভাই? টু কে স্মার্ট Monitor,
এগুলো রিসেন্ট বাজারে আসছে, দুই এক বছর হয়েছে।
দুই এক বছর মানে একদম রিসেন্টলি, এগুলো কিন্তু একদম নতুন মডেল। এগুলো রিফ্রেশার্স কি অনেক বেশি থাকে?
না না, এগুলো হলো কালার গ্রেড নিয়ে অনেকে কাজ করে তো, এদের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালার একুরেসিটা এটার ভিতরে বেটার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা যে ডিসপ্লেটা লাগাচ্ছেন ওটাকে হুবহু যেই ডিসপ্লেটা আগে লাগানো ছিল সেটাই,
জি
একদম অরিজিনাল ডিসপ্লেই আপনারা হুবহু লাগিয়ে দিতে পারবেন নাকি ভাইয়া?
হুম।
ওকে,
তবে আমরা এখানে চাইলে টিভি ডিসপ্লে লাগাই দিতে পারতাম, সেক্ষেত্রে তার খরচ একটু সাশ্রয় হইতো,
মানে টিভির ডিসপ্লেও লাগানো সম্ভব,
এটার ভিতরে লাগানো সম্ভব হইতো, এটার ভিতরে সম্ভব।
Monitor লাগানো সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমরা কাস্টমারের সাথে শেয়ার করলাম, সে বলল না এটা লাগাইয়েন না, যেহেতু হ্যাঁ ব্যবধান অল্প টাকার, টিভিটা দুই হাজার টাকা কম দাম ছিল।
হ্যাঁ, যেটা অথেন্টিক সেটাই। আচ্ছা, দুই হাজার টাকার জন্য উনি টিভিটা লাগাতে চাননি।
না উনি আর কি এই শর্তে একমত না যে দুই হাজার টাকার জন্য আমার এত দামি Monitor,
হুম হুম হুম,
এটা আমি হইলেও লাগাইতাম না, এটাই সত্যি।
মানে এটাই আসলে যার আসলে যেমন পরিকল্পনা বা চিন্তাধারা। আপনি যদি হুবহু ওরকমই চান যে আপনার মনিটরটা যেমন নতুন ছিল বা আপনার টিভিটা যেমন নতুন ছিল ওরকমই দেখা যাক, ওরকমই আপনি প্যানেল কোয়ালিটিটা পান, তাহলে কিন্তু আপনাকে বেটার সার্ভিসটাই নিতে হবে এবং বেটার কোয়ালিটির ডিসপ্লেটাই লাগাতে হবে।
এই জন্য ভিডিওর প্রথমে একটা কথা বলছিলাম যে সবসময় অল্প টাকায় কিন্তু ভালো সার্ভিস দিতে পারি না, আমরা মাঝে মাঝে দিতে পারি, এটা অনেক সময়।
হ্যাঁ, দিতে পারেন না, রাইট। মানে কাস্টমার যদি চায় যে না আমাকে কোনো রকম চালিয়ে দেন তাহলেই হয়েছে, তাহলে অল্প টাকাই করা দেওয়া যাবে।
তাহলে তো এটা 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 এইটার বিল হয়েছে আমাদের পনেরো হাজার, এটা আমরা চার হাজারেও কমপ্লিট করতে পারি চাইলে।
চার হাজারও কমপ্লিট করা সম্ভব, যেটা পনেরো হাজার টাকা বিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে হচ্ছে ওই চার হাজার টাকা আর পনেরো হাজার টাকার কোয়ালিটিটার মধ্যে ডিফারেন্সটা কতটুকু, এটা তার আসলে আপনারাই হয়তো বা ধারণা করতে পারছেন।
বিশেষ কথা হলো লাইফ টাইম।
হুম,
সবশেষ কথা হলো যদি চার হাজার টাকা লাগাইতাম তিন চার মাসের মধ্যে এটা নষ্ট হয়ে যেত।
আচ্ছা,
এই কথাগুলো অনেকে বলে না, অনেকে লাগাই দিয়েই দায় সারা হয়ে যায়।
হুম হুম, রাইট
যেহেতু এটার দায়িত্ব আমার বলা, কাস্টমার সিদ্ধান্ত নিবে, কিন্তু বলার দায়িত্ব তো আমার।
রাইট, বাকি সিদ্ধান্তটা আপনার।
কিন্তু অনেকে
এরা হচ্ছে আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য বেটার যেই ইনফরমেশনটা সেটা শেয়ার করবে, তারপরে আসলে কোনটা আপনার জন্য ভালো হয় সেটাও শেয়ার করবে। বাকিটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা আপনাদের থাকবে, আপনারা আসলে কি করবেন। সলে আপনারা আপনারা কিন্তু ভাইদের সাথে চাইলে আলোচনাও করতে পারেন যে আমার টিভিটা এই প্রবলেম, আমি এটা নিয়ে আসলে কি করব, ডিসপ্লে চেঞ্জ করব কিংবা মাদারবোর্ড চেঞ্জ করবো, নাকি যে টিকিন বোর্ড আছে এগুলো চেঞ্জ করবো, কী ধরনের কাজ করলে আসলে এটার প্রবলেমটা সলভ হবে, এটা ভাইয়ারা আপনাদেরকে শেয়ার করলে আপনারা ওই ডিসিশনটা নিলেন।
হ্যাঁ, আমরা শুধু কনসালটেন্টও দেই লোকেশনের উপরে, যে দূরে আমরা কি করতে পারি তখন আমরা হয়তো পরামর্শ দিয়ে থাকি।
হুম,
যে আপনাদের এটা এটা করা উচিত।
আচ্ছা আচ্ছা, সো মোটামুটি কাজটা শেষ নাকি? এবার হচ্ছে মাদারবোর্ডটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু মোটিফাই আমরা করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দর্শক যদি দেখতে পাই, এখানে একটা বেজ আছে, এটা ছিল আগে তিরিশ পিনের, তা আমরা যেটা লাগাইছি এটা একান্ন পিন।
হ্যাঁ, একান্ন পিন।
হ্যাঁ, ইন্টারফেসটা আমাদেরটা ভিন্ন, তা আমরা
আচ্ছা, একান্ন পিন হওয়ার কারণে এমনিতে কোনো ভিতরে কোনো চেঞ্জেস আসবে?
না না না
মূল ধারার কোনো চেঞ্জ টেঞ্জ আসবে না তাহলে?
না না দুইটাই ব্যবহার করছে কোম্পানি, এই জন্য এটা তো আমরা করি নাই, কোম্পানি দুইটা করছে, তার মানে তো ওরাও ভালো জানে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু আমরা লাগাইছি, একবারও টেস্ট করি নাই, তার মানে আমাদের কনফিডেন্স অনেক
হুম, হাই নাকি?
হাই, কিন্তু এত হাই কনফিডেন্স রেখে কাজ করা উচিত না, চেক করা উচিত মাঝে মাঝে।
আচ্ছা
এই যে আমরা এখন এটা চেক করবো, এই পাওয়ার কেবলটা, ডেস্কটপ পাওয়ার কেবল, ডেস্কটপ মোটা সাদা, এটা একটু এখন চেক দিব।
আচ্ছা, তো চেক দিয়ে দেখবো যে আসলে Monitor টা ঠিকঠাক মতো এসেছে কিনা, নাকি ডিসপ্লেটা ঠিকঠাক আছে কিনা।
হুম, হ্যাঁ, অনেক ধরনের টেস্ট আছে, ময়লা আছে কিনা, কোনো ডট আছে কিনা, আর জিবি টেস্ট আছে।
ওকে,
সব টেস্টে যদি পাস হয় তখন না যাবে এটা।
তখন হচ্ছে এটা ডেলিভারির জন্য প্রস্তুত।
হ্যাঁ, তারপরে পাওয়ার কেবলটা লাগাইলাম, এটা লাগ বিসমিল্লাহ,
ওকে, পাওয়ার কেবল লাগানো হলো। এবার আমরা একটু দেখি, চেক দিই।
এই যে স্যামসাং স্মার্ট Monitor লেখা উঠছে, স্যামসাং স্মার্ট Monitor কিন্তু লেখা উঠছে।
চলে আসছে না?
হ্যাঁ,
এই যে চলে আসছে না,
এইচডিএমআই অন, কারণ এটা তো Monitor, এর ভিতরে আর কিছু নাই,
এই যে ফোর।
এগুলো কিন্তু উপরে, ভিতরে না। তো আমরা খুব সূক্ষ্মভাবে এটা লাগানোর চেষ্টা করছি, যেহেতু এটা একটা Monitor.
হুম হুম।
ওইটা দাও
তো কেউ যদি আসলে Monitor নিয়েও ভেজালে থাকেন যে আপনার Monitor টা ভেঙে ফেলছে, এটা তো স্যামসাংয়ের Monitor দিয়ে ভাইয়া দেখালো, কারণ স্যামসাংয়ের Monitor টার প্রবলেম আসছে,
না, আমাদের কাছে এলজি, তারপরে এসপি, সব Monitor, হ্যাঁ সব Monitor সাপোর্ট আছে, সব এনিথিং, হ্যাঁ সব একদম দুইশো চুয়াল্লিশ চল্লিশ আর পর্যন্ত এই মুহূর্তে ডিসপ্লে আছে।
লেনোভো বা যে কোনো সব ধরনের আসুসের Monitor গুলো। আচ্ছা আচ্ছা, দুইশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লেগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, টোয়েন্টি সেভেন ইঞ্চি হয়, এগুলো আমাদের কাছে আছে।
ওকে, তো মোটামুটি তো কমপ্লিট নাকি ভাইয়া? এবার জাস্ট ব্যাক ইয়াটা লাগিয়ে কমপ্লিট করে ফেলবেন।
হ্যাঁ, এখন স্পিকার টিস্পিকার লাগাবো, স্মার্ট Monitor যেহেতু।
ওকে, একটু দর্শকদেরকে বলে দেন না ভাইয়া কীভাবে আসলে আপনাদের সাথে রিচ করবে বা কীভাবে আপনাদেরকে খুঁজে পাবে,
আচ্ছা, আমাদেরকে খুঁজে পাওয়ার জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক, লিঙ্কে হয়তো খুঁজতে হবে,
হুম, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। তারপরে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে সে সরাসরি বুক দিতে পারবে তার সার্ভিস।
হুম, সার্ভিসটা বুক দেওয়া যাবে ওয়েবসাইটের মাধ্যমে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি প্রবলেম আপনি কি কি শেয়ার করতে হবে আপনাদের সাথে ইনফো?
ওখানে সব লেখা আছে, গাইডলাইন দেওয়া আছে কি কি করতে হবে।
আচ্ছা আচ্ছা, গাইডলাইনগুলো দেওয়া আছে যে আপনার টিভির কি প্রবলেম, কি মডেল।
হ্যাঁ, আর আমরা সরাসরি যারা হোয়াটসঅ্যাপে দিতে তাদের জন্য কিছু মেসেজ বলার আছে, যে টিভির প্রবলেম, মডেল নাম্বার আর হলো
হুম, যেটা আসলে ভাইয়া ভিডিওতে বলে দিচ্ছে অলরেডি, তারপরেও যখন যোগাযোগ করবেন তখন কিন্তু ভাইয়ারা আবার বলে দেবেন।
হ্যাঁ লোকেশন, প্রবলেম, মডেল নাম্বার, লোকেশন, এই তিনটা জিনিস জরুরি। আপনাকে সঠিক পরামর্শ দিতে হলে এই তিনটা জিনিস আমাকে দিতে হবে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া, যারা আসলে সরাসরি চলে আসতে চায়, দেখা যায় অনেক সময় নিজেরা।
আচ্ছা, dhanmondi road number এক, বাড়ি নাম্বার পাঁচশো উনিশ বাই এ, সামনে বেল টাওয়ার, বেক্সিমকো, ওয়াসা আছে, কাটিং প্লাস।
ওকে, তো এই তো মোটামুটি ভিউয়ার্স, আপনারা যারা আসলে টেলিভিশনের যে কোনো প্রবলেম নিয়ে ভুগছেন, মনিটরের প্রবলেম নিয়ে ভুগছেন, চলে আসতে পারেন বিডব্লিউটিতে।
হ্যাঁ,
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ উপকৃত হলে আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়ের কি কিছু বলার আছে?
এই মুহূর্তে ও আমরা এই রিসেন্ট ওএলইডি ডিসপ্লে নিয়ে আসছি। তাই এখন আমরা না না ওএলইডি আমরা এখন নিয়ে আসবো হলো সাতাইশ, মানে সবগুলো ওএলইডি পাওয়া যাবে, আমরা এরকম একটা চিন্তা করছি, যদি সম্ভব হয়, যদি আল্লাহ সহায় হয় আমরা সবগুলো ওএলইডি নিয়ে আসবো।
হ্যাঁ, আমাদের লাস্ট ভিডিও তো ওএলইডি ডিসপ্লে ছিল। আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই প্রস্তুতিটা চলছে সবগুলো মডেলেরই ওএলইডি ডিসপ্লে।
সবগুলো বলতে সাতাইশ, চৌত্রিশ, চৌচল্লিশ, মানে যতগুলো মডেল আছে সব নিয়ে কাজ করার একটা চিন্তা আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, পরিকল্পনা রয়েছে আপনাদের। আচ্ছা, ওকে। তো যারা আসলে চিন্তা ভাবনা করছেন যে আপনার টিভিটা নষ্ট হয়ে গিয়েছে, সলিউশন আসলে খুঁজতেছেন, আপনাদের জন্য সলিউশনটা কিন্তু বিডব্লিউটি দিচ্ছে। চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে ঠিকানাটা জেনে নিতে পারেন অথবা ঠিকানাটা ডিসক্রিপশন থেকেও নিয়ে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। উপকৃত হলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।